নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সুজি, এক প্যাকেট সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এক ধরনের মিষ্টি। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, ধরিয়ে আমি এবার কড়াইটা বসিয়ে নেব। তো কড়াইটা একটু গরম করে নেব। আমি এখানে দুশো গ্রামের মতো সুজি নিয়ে নিয়েছি, এই বাটির এক বাটি। তো আমি সুজিটা এখন ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। এবারে দিয়ে দেবো ওই একই বাটির দুই বাটি দুধ। এবার নেড়ে নেড়ে এটা ভালো একটা সুন্দর ডো বানিয়ে নেব। উপর দিয়ে এক চিমটির মতো নুন ছিটিয়ে দেবো, তাহলে মিষ্টির স্বাদটা ভালো আসে। ভালো করে খুন্তি দিয়ে নাড়তে হবে যাতে কোনো দলা না বেঁধে থাকে, দেখতে হবে সেদিকে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো। তো এবার আমি একটা মিষ্টির শিরা বানিয়ে নেবো, তার জন্য আমি নিয়ে নেবো এই বাটি দু বাটি জল। এবার দিয়ে দেবো এই বাটিরই দুই বাটি চিনি। আগে আমি দেড় বাটি চিনি দিয়েছিলাম, এই বাটির আবার হাফ বাটিটা পুরো পূরণ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দু তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি আমি। চিনির রসটা গন্ধটা সুন্দর হবে বলে এলাচটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে জাল করে নেবো আমি।
তো বন্ধুরা, এটা আমি ভালো করে মাখিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো আমি। তো বন্ধুরা, আমার শিরাটা হয়ে গেছে। আমি শিরাটা খুব মোটাও করবো না আর খুব পাতলাও নেই, দেখুন। তো এবার এটা আমি নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে ভালো করে ধুয়ে আবার কড়াইটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। তো এবার আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। তো এবার এটা আমি ছোটো ছোটো করে লেচি কেটে কেটে সুন্দর মিষ্টির মতো আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, সাইজটা আপনাদের পছন্দ মতো করবেন। আমি এরকম একটু বড় বড় সাইজেরই করছি। তো একইভাবে আমি বাকি সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। তো আমার এগুলো গোল গোল করে আমার মিষ্টি বানানো হয়ে গেছে। এবার আমি এটা তেলে ভেজে নেব। তো তো এদিকে তেলটা গরম হয়ে গেছে। তো একটা দিয়ে দেখি আগে কি অবস্থা। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার বাকিগুলো দিয়ে দেবো। তো আমি আগে এটা খুন্তি দিয়ে নাড়বো না, আমি আস্তে আস্তে সারাশিতে করে কড়াইটা ধরিয়ে আস্তে আস্তে এভাবে নাড়িয়ে দেবো। এতে শেপটা ভালো থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এক মিনিটের মতো আমি এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি এটা উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কত ফুলেও কত বড় বড় হয়ে গেছে। তো আরেকটু ভাজা হবে, আমি তারপরে নামাবো। তো এখনও হয়নি। আগুনের আঁচটা একটু কম দিয়ে দিয়ে ভাজতে হবে। তো আমার যেহেতু কাঠের উনুন, তো আমি চেষ্টা করছি আস্তে দেওয়ার। তো যারা গ্যাসের চুলাতে ভাজবেন তারা আস্তে আস্তে সিমে দিয়ে একবার ভাজতে পারবেন, সুন্দর হবে ভাজাটা। তো বন্ধুরা, আমি লাল করে ভাজবো না, আমি একটু হলুদ হলুদ কালারটা রাখবো। তো দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে সরাসরি আমি চিনির শিরাটার মধ্যে ভিজিয়ে দেবো। তো একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু ভেজে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো প্রথমেই আমি খুন্তি দেবেন না, চেষ্টা করবেন এভাবে একটু ঝাঁকিয়ে নেওয়ার। তো আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে, এটাও আমি মিষ্টির রসে ভিজিয়ে দেবো। তো বন্ধুরা, এটা তো আমি এখন চিনির রসে ভিজিয়ে দিয়েছি, এটা ভিজতে একটু সময় লাগবে। তো আমি দু ঘন্টা পর এটা দু ঘন্টা ভেজানোর টাইম দেবো। তো দু ঘন্টা ভিজুক, তারপর আমি ফিরে আসছি আবার। বাকিটা আপনাদের সাথে দু ঘন্টা পর দেখা হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।